আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়।
প্রিয় দর্শক, আপনি গজল গান বা গান গান যে কোনো ভিডিওতে কিন্তু আপনি Echo ইউজ করতে পারবেন এবং চমৎকার একটা ভোকাল ভয়েস কিন্তু তৈরি করতে পারবেন। প্রথমে যেই অংশটুকু আপনি দেখলেন এটা কিন্তু আমি নিজে থেকে তৈরি করেছি। আমি এতটা ভালো গাইতে পারি না, তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে একটু গিয়ে শুনিয়েছি। সো এটা কীভাবে আপনি এডিট করবেন, এটা করার জন্য আমি CapCut অ্যাপটাকে ইউজ করব। সরাসরি চলে যাচ্ছি CapCut অ্যাপে।
ওকে দর্শক, CapCut অ্যাপে চলে আসলাম। এখন যে কাজটা করতে হবে, নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবো। ওকে, এরপরে আপনি যেই ভিডিওটার মধ্যে Echo ইউজ করে যাচ্ছেন সেটাকে নিয়ে নেবেন। ওকে, আমি এটাকে নিয়ে নিলাম। দর্শক, আপনার ফাইলটা কিন্তু এখন চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, আপনাকে এই ভিডিওর উপরে চাপতে হবে এবং এখান থেকে সোয়াইপ করে এদিকে চলে আসবেন। এখানে অডিও এক্সট্রাক্ট নামে অপশন রয়েছে, ওকে এখানে চাপবেন। এখন আপনার ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে গেছে। এখন এই যে ওয়েবটা দেখতে পাচ্ছেন অডিওর, এখানে চাপবেন। এখানে চাপার পরে দর্শক অডিও ইফেক্ট নামে একটা অপশন রয়েছে, ওকে এখানে চাপবেন। খুব ইজিলি দেখিয়ে দেব, একটু সোয়াইপ করে নিচের দিকে চলে আসবেন, দেখবেন যে এখানে M I C H O G, okay এইখানে চাপবো। আপনি একশো পার্সেন্ট করে দেবেন এবং এটাকে বিশ পার্সেন্ট করে দিবেন। ওকে, একটু ব্যাকে চলে আসবেন। এখন Echo নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবেন। ওকে, এইখান থেকে এই নিচের যে অপশনটা রয়েছে এটাকে একদম জিরো করে দেবেন এবং এটাকে আপনি আপনার প্রয়োজন অনুসারে কম বেশি করবেন। কারণ হচ্ছে যতটুকু Echo আপনার প্রয়োজন রয়েছে আপনি শুনবেন, শুনে শুনে তারপর এটাকে কম বেশি করলে কিন্তু আপনার ইকোটা পিছনে সেট হয়ে যাবে। ওকে, আমি এখান থেকে তিরিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি। দর্শক, এখন কিন্তু আমার কাজ শেষ। আমি এখন এটাকে পেছনে চলে আসবো। ওকে, আমি এটাকে এখন এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য এখানে উপর অপশন রয়েছে এক্সপোর্ট, এখানে চাপবো। ওকে, আমার এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়?
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।